পাক শুনিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। জিন এবং ইনসানের মধ্যে আমি যাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাব, জাহান্নামী যারা হবে ওদের নমুনাগুলো শুনে নাও। জিন ইনসান জাহান্নামী হবে, নমুনা কি? বলে তাদের হৃদয় থাকবে, অনুশোচনা থাকবে না। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, যে মানুষের মধ্যে অনুশোচনা থাকবে না, দেখতে মানুষের মতো হবে, জানোয়ারের সঙ্গে তাদের তুলনা, তারা জানোয়ারের থেকে আরো খারাপ, ওদেরকে মানুষ বলা যাবে না। আমার বাপজিরা, সোনারা, লালেরা, জ্ঞানী জনেরা, বুদ্ধিজীবীরা, আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, যাদের কান আছে শোনার পরে ভাবার ক্ষমতা থাকবে না, ওরা দেখতে মানুষের মতো হবে, আল্লাহর দরবারে জানোয়ারের সঙ্গে তাদের সমান হবে। এরা জানোয়ারের মতো হবে, কিন্তু জাহান্নামে যাবে, জাহান্নামের বাইরে যাবে না। এটাও আরেকটা বিষয় ভাবার কথা। আপনি আমি ভাবতে পারি, আল্লাহ আপনাকে আমাকে, আল্লাহ আপনাকে আমাকে ভাবার জন্য পাঠিয়েছেন আর শুনিয়ে দিয়েছেন। শুনে রাখো, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের হৃদয় আছে অনুশোচনা থাকবে না, ওরা মানুষের মতো দেখতে হবে, কিন্তু জানোয়ারের সঙ্গে তাদের তুলনা। আমার বাবাজি আমার শোনাচ্ছেন বন্ধুরা, বলেন আমার আপনার কাছে অনুশোচনা আছে না না? বলেন আমি আপনি ভাবি, আমার আপনার কাছে ভাবনা আছে? হ্যাঁ না না বলেন। তাহলে একটা ছোট্ট মজার কথা বলে দিচ্ছি, শুনে নেন। আমাদের দেশে যখন ছেলে মেয়েদের বিয়ে হয়, আর বিয়ের পরে যখন দেখে যে জামাই মনে হচ্ছে বড় পীর আব্দুল কাদের জিলানী, জামা একদম হাঁটুর নিচে, মাথায় পাগড়ি, মুখে সুন্দর করে রুমাল দিয়ে টিপে ধরে আছে, দুনিয়া চিল্লালে জামাই চিল্লায় না। তো মেয়ের মা মনে মনে করছে বড় পীর সাহেবের সঙ্গে মেয়ের বিয়ে দিচ্ছি, কপালে কষ্ট হবে না। এরপরে মাস দুই তিন পরে খবর নিয়ে দেখছে মেয়ে একটা রাতও ভালো করে ঘুমাতে পারে না, দুবেলা মারধর চলে, আর জামাই মদ না খেয়ে বাড়িতে ফেরে না। কথা বুঝেছেন? মেয়ে এসে কাঁদছে, কি হবে, আমি ও বাড়ি আর যাব না। কেন? তো জামাইয়ের এই এই হালাত।
বলেন, এই রকম দুরবস্থা শোনার পরে বাড়ির মুরব্বীরা, বাড়ির অভিভাবকরা কি বলে? কাঁদিস না মা, তোর তকদিরে ছিল, কি করবি, ধৈর্য ধর, ধৈর্য ধর, আর একটু সবর কর, আল্লাহ একদিন তোর ভালো দেবে, একদিন তোর কপালে সুখ হবে, একদিন তুই সুখে সংসার দেখবি, তোর ছেলেমেয়েরা বড় হলে তোর কপালে সুখ হবে, তোর ছেলেমেয়েরা বড় হলে তোর, মানে যত রকমের সান্ত্বনা দেবার দিয়ে দেয়। কি বাবা, দিই না দিই না? জোরে বলেন, দিই তো। কিন্তু যখন বাড়িতে ছেলের বিয়ে দেওয়ার পরে কোনো বৌমা আসে, আনার সময় মনে হলো যেন মা খাদিজা আসছে, মাথা তোলে তো নামা, নামায় তো আর তোলে না, মাথার ঘোমটা খোলে না, আর মনে হচ্ছে পৃথিবী নড়লে বৌমা নড়ে না, মনে হচ্ছে মা খাদিজা এসেছে। বাবা আট মোংলা জোরে ফিরে আসার পরে মনে হচ্ছে খাদিজা নয়, একবার খাদেজা। কি বুঝলেন? তার সে আচার ব্যবহার আর তার চালচলন মোটে সহ্য করার মতো না, কোন রকমের কোনো কথা মানে না আর কোনো কথা শোনে না। এ বন্ধু, তখন আমি আপনি কি বলি? এ বউ চলবে না, বাদ দে। হ্যাঁ না না, জোরে বলে। তখন বলে এই বউটা চলবে না, বউটা বাদ দে, তোকে আবার বিয়ে দেবো, ও মেয়ে নিয়ে ঘর করা যাবে না। যেই লোকটি দুদিন আগে বলেছে ও যত কষ্ট হয় হোক, ধৈর্য ধর, সবর কর, ওর সাথেই থাক, আল্লাহ দিলে একদিন সুখ হবে। এখন আপনি কেন বলেন নাই? দেখ বাপ, তোর তকদিরে এরকম বউ লেখা ছিল, ওকে একটু বোঝা, আমরা সবাই সাথ দিচ্ছি, আমরাও বোঝাচ্ছি, তুইও বোঝা, ওকে একটু ভালোবাস, আচ্ছা ওর কথাটাই শোন, খানিকক্ষণ ওর কথা মেনে নে, একদিন এই বউটা খুব ভালো হবে, একদিন এই বউ তোর কপালে সুখ হবে, এই বউটার সঙ্গে থাকলে তোর কপালে শান্তি আসবে। এটা কোনোদিন বলেছি? তাহলে বুঝে দেখি আমার আপনার বিচার কত সুন্দর। এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, নিজের স্বার্থটা পুরো করার সময়তে পরিপূর্ণ বুঝে নিলাম, আর যখন পাল্টি খেয়ে গেলাম তখন একেবারে সবটাই ভুলে গেলাম। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এর কোরআন আপনাকে শুনিয়ে দিয়েছে, জাহান্নামীদের নমুনা হলো ওরা একেবারে জানোয়ারের সমান হবে, অনুশোচনা তাদের দিলে থাকবে না। এই জন্য আপনার আমার জীবনে মানবতার চ্যাপ্টার আনার জন্য আর অনুশোচনা আনার জন্য একজন মানুষের কথা আল্লাহ কোরআনে পাকে স্মরণ করিয়েছে আর শুনিয়ে দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও বিশ্ববাসী, খবরটা শুনে রাখো, যদি মানুষ হয়ে আমার কাছে আসতে চাও, মানবতা ফিরিয়ে আনতে চাও, মানবতার দিশারি হতে চাও, আমি আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছি, আমার রাসূলকে তোমাদের কাছে নমুনা করে পাঠালাম। তুমি চলবে তো আমার নবীর মতো, বলবে তো আমার নবীর মতো, তোমার খাওয়াটা হবে তো আমার নবীর মতো, তোমার শোয়াটা হবে তো আমার নবীর মতো। বললে হুজুর কি পাবো বলো? কোরআন শুনিয়ে দিয়েছে আপনাকে। আপনার মনের কোণে প্রশ্ন ছিল, সংসার কে চালাবে, সংসার কি করে চলবে, দোকান কি করে চলবে, চাকরি কি করে হবে, অফিস কি করে হবে, আদালত কি করে হবে, দুনিয়া কি করে চলবে। তো কোরআন শুনিয়ে দিয়েছে, শুনে রাখো ও বিশ্ববাসী, সব কিছু চালাবার জিম্মেদারি আমার কাছে। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আঠারো পাড়ায় সূরা নূরের সাঁইত্রিশ নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার নিচে থেকে পাঁচটা লাইনের উপরে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, রিজালুল্লাহ তুলগিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। দুনিয়ার ওই সমস্ত মানুষ, আমি আল্লাহ যখন তাদেরকে ডেকেছি, ব্যবসা আটকাতে পারে নাই, বাণিজ্য আটকাতে পারে নাই, চাষ চাকরি আটকাতে পারে নাই, মিল ফ্যাক্টরি আটকাতে পারে নাই, কারখানা আটকাতে পারে নাই, দুনিয়ার কোন অফিস আদালত আটকাতে পারে নাই। যখনই ডেকেছি আল্লাহু আকবার, সঙ্গে সঙ্গে চলে এসেছে, মোটে দেরি করে না। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, আমি তাদের বেহিসাব রুজির ব্যবস্থা করেছি, কোনদিন রুজির কষ্ট পাবে না। কোরআন শুনিয়ে দিয়েছে, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
যারা বাইতুল্লাহ রবের দিকে মুখ করে সিজদাতে মাথা নামিয়ে দেবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়ে দিচ্ছি, তাদের জন্য দুটো নিরাপত্তা। এক নম্বর রুজির কষ্ট হবে না, দুই নম্বর মুসিবত থেকে বাঁচিয়ে নেব, কোনোদিন কোনো বিপদে তাকে ফেলে কষ্ট দেব না। ও মুসলমানের ছেলে, এজন্য শুনিয়ে রাখছি শোনো, মুসলমানের সব থেকে বড় বিপদ হলো মউতের সময় আর অন্ধকার কবরে, তার থেকে বড় বিপদ হলো কাল কিয়ামতের ময়দানে হাসরে, তার থেকে বড় বিপদ হলো পুলসিরাতের পুলের ধারে। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ পাক শুনিয়ে রেখেছে, বান্দা আমি যখন ডাকবো ছুটে আসবি, তুই আমার দরবারে যখন হাজিরি দিবি, লা হিজাবা বাইনা হুয়া বাইনা আবদি, আমার আমার বান্দার মাঝখানে কোনো পর্দা থাকবে না। ওই সময় বান্দা তুমি যা বলবে আমি নিজে ওটা শুনবো, তুমি যা চাইবে আমি দেবো, কিন্তু ডাকলে ছুটে তোমাকে আমার কাছে আসতে হবে। কি বলেন জি? যাবো ইনশাল্লাহ, যাবো ইনশাল্লাহ। হ্যাঁ বলেন, আমার ইচ্ছায় না রবের ইচ্ছায়? আমার ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? জোরে বলেন, আমার কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। আল্লাহর ইচ্ছায় যাই কোনোদিন মনে হয়? আল্লাহর ইচ্ছায় যদি তোমার যাওয়াটা হতো, আজান হওয়ার অপেক্ষা তুমি করতে না। আল্লাহর ইচ্ছায় যদি হতো, ফজর কোনোদিন কাজা হতো না, তাহাজ্জুদ তোমার কোনোদিন ছাড়তো না। মুসলমান আল্লাহর ইচ্ছায় যদি হতো, বর্ষা বাধা হতে পারতো না, শীত বাধা হতে পারতো না, বিপদ বাধা হতে পারতো না। তোমার মনে হতো আমার রব আমার সামনে আছে, আমি সবাইকে ঠকিয়েছি, তাকে ঠকাতে পারবো না। এজন্য শুনিয়ে দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন, কিয়ামতের ময়দানে জাহান্নামীকে যখন জাহান্নামে নিয়ে যাবে, তো দারোয়ান জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা। বলো, তোমাকে আজকে দিনের এই ঠিকানায় আসার জন্য এই কাজগুলোকে করতে নিষেধ কেউ কি কোনোদিন করে না? কোনোদিন তাদের কাছে কি শোনো না? সেদিন বলবে এসেছিল রব্বানা, আমরা মনে মনে করতাম আমরা কি কম বুঝি, আমরা কি বুঝি না, আমাদের জ্ঞানগম্য আছে, আল্লাহ আমাদের বুদ্ধি দিয়েছে, আমরা বড় বড় ডিগ্রি অর্জন করেছি, অনেক উঁচু জায়গায় বসে আছি। ও বন্ধু, সেদিন কথাগুলো শোনো না। বলে আজকে কি করবে বলো? আলাম ইয়াতিকুম।
নাযীর, ভয় কি কেউ তোমাদের দেখায় নাই? বলে বলেছিল মৌলানা, আমরা মনে মনে করতাম আমরা ঠিক জায়গায় আছি, আমরা ভুল জায়গাতে না। বলে এখন কি মনে হচ্ছে? বলছে লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, যদি কথাগুলো শুনতাম আর ভাবতাম তাহলে জাহান্নামে যেতে হতো না। আয় পিড়িলির বাবাজিরা, যারা পালিয়ে গেছে ভাগ্যবান, যারা পালিয়ে গেছে ভাগ্যবান, আর যারা বসে রয়েছে এরাই হলো কি বুদ্ধিমান। হ্যাঁ না বলেন না? যারা চলে গেছে তারা বুদ্ধিমান, যারা বসে আছে তারা ভাগ্যবান। যারা চলে গেছে তারা কি বুদ্ধিমান, যারা বসে আছে এরা জোরে বলেন ভাগ্যবান। বুদ্ধিমানের বন্ধু হলো শয়তান, ভাগ্যবানের বন্ধু হলো রহমান। বুঝে এসছে বাবা? আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, শুধু মানুষেরা, এই জন্য আপনাদের শোনাচ্ছিলাম, আল্লাহ মানুষ হয়ে ফিরে যেতে বলেছে, আর বলেছে আমি কোনোদিন মানুষকে জাহান্নামে দেব না। তাই শুনছি, ইয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আল্লাহ পাক শোনাচ্ছেন, কিয়ামতের যখন ময়দান হবে, বিপদ আর মুসিবতের দিন হবে, আমি আল্লাহ শুনিয়েছি তোকে বাঁচাবো, আর বাঁচানোর জন্য যে রসদটা দিয়েছি সেটা সালাত, সেটা নামাজ, সেটা একমাত্র নামাজ। কারণ একজন মানুষ জাহান্নামে যাওয়ার জন্য সব থেকে যেটা মেন কারণ সেটা হচ্ছে নামাজ না থাকা। কি না থাকা? নামাজ। রাগ করবেন না, যে কজন আছেন সেই কজনকে বলছি, রাগ করবেন না। সত্যটা বলবো না বলবো না? বলবো বলবো, জোরে বলেন বলবো। রাগ করবেন না তো? জোরে বলেন, রাগ করবেন না তো? তাহলে বলেই ফেলি। কি বলেন জি? কাছে ডাকবো না? তখন থাক, ও জায়গা গরম করে বসেছে, উঠবে না, বেকার ডেকে সময় নষ্ট। কি বলছেন জি? বলবো বলবো তো? তো শুনে রেখে দেন, আপনারা কে কে জাহান্নামী হতে চান হাত তোলেন।
মানে একটাও নাই রে। আপনারা জাহান্নামী হতে চান? জোরে বলেন, চান? আচ্ছা, আপনাদের বউরা জাহান্নামী হোক, এটা কে কে চান? জানেন? চান না? তাহলে তো আপনারা তো জামানার ওলি গো। হ্যাঁ, এ বাবাজি, আপনি জাহান্নামী হতে চান না, আপনার বিবিকে জাহান্নামী করতে। আচ্ছা, আপনার মেয়েকে জাহান্নামে যায় যাক, অসুবিধা নেই, এরকম কে কে আছেন? ছেলে জাহান্নামে যায় যাক, অসুবিধা নেই, এরকম কেউ আছে? যদি বলেন। এবার তাহলে আজকে অনেক কথা বলার, কিন্তু ওদিকে যাওয়া হবে না, যেহেতু এই এত রাতে ওদিকে যাওয়া সম্ভব নয়। একবার সোজাসুজি কি সোজাসুজি নিশানায় তীরটা লাগিয়ে দিই। কিয়ামতের ময়দানে জান্নাতি জান্নাতে যাবে, জাহান্নামী জাহান্নামে যাবে, আর মাঝখানে দেওয়ালটা কাঁচের মতো হবে। এপার থেকে এরা ওদের দেখতে পাবে, ওপার থেকে ওরা এদের দেখতে পাবে। তবে তো মজাটা ঠিক পাওয়া যাবে। কথা বোঝেন নাই? এই বাবা, কথা বোঝেন নাই? তো জাহান্নামীরা জান্নাতীরা জাহান্নামীদের জিজ্ঞাসা করবে। এটা সূরা মুদ্দাসসিরে আছে, উনত্রিশ পারার চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পরপর পাঁচটা আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে এসে শোনাচ্ছে, জান্নাতীরা জাহান্নামীদের দেখবে আর ডেকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার। ভাই কথা মনে রাখবেন, ভুলে যাবেন। জাহান্নামীদেরকে দেখে জান্নাতীরা জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। উত্তর দেবে এদিক থেকে, আমরা নামাজি ছিলাম না। জান্নাতীরা বলবে, অফিসার তুমি ছিলে, প্রফেসর তুমি ছিলে, ডাক্তার তুমি ছিলে, মাস্টার তুমি ছিলে, সমাজে তোমার নাম ছিল, তোমার ভালো বাড়ি ছিল, তোমার ভালো গাড়ি ছিল, লোকে তোমাকে বলতো ভালো, তোমাকে দেখে মানুষ বলতো একজন মানুষ যাচ্ছে, তুমি কেন জাহান্নামে গেলে বলো? তো সেদিন বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন।
জাহান্নামে যাবার একটাই কারণ, ডিগ্রি ভালো ছিল, চাকরি ভালো ছিল, নামটাও ভালো ছিল, বংশটাও ভালো ছিল, কালারটাও ভালো ছিল, কিন্তু নামাজ না থাকার কারণে জাহান্নামে যেতে হলো। ও বাপজিরা যারা বসে আছেন বলেন, জাহান্নামী দেখতে যাবেন, জাহান্নামী দেখতে যাবেন। অতএব বেনামাজি যারা এক কথায় জাহান্নামী হলো, জোরে বলো তারা। ছেলেদের বেনামাজি বানিয়ে রেখেছ যারা, জাহান্নামীর বাবা হলো তারা। বাচ্চাদের বেনামাজি বানিয়েছে যারা, জাহান্নামীর মা হলো তারা। ওই বাপজিরা সোনার আলালেরা, মেয়েকে বেনামাজির সাথে বিয়ে দিয়েছে যারা, জাহান্নামীদের সাথে বিয়ে দিয়েছে তারা। বেনামাজি মেয়েকে বউ করেছে যারা, জাহান্নাম কিনে ঘরে এনেছে তারা। এবারে বসে বসে ভালো ভাবো বাবজি, আমরা কারা? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আর একটা কথা বলে দিই, শুনে নেন। পৃথিবীতে আল্লাহ যত মখলুক তৈরি করেছেন, সব থেকে ঘৃণা করে কোন মখলুকের নাম শুনলে, কোন জিনিসের নাম শুনলে, কোন জীবের নাম শুনলে মানুষ একটু ঘৃণা করে? কার? শুয়োরের। কার বলে? যদি কেউ শুয়োর শুয়োর বলে, হ্যাঁ না না বলেন? এই শুয়োর প্রতিদিন সকালবেলা উঠে আল্লাহর জিকির করে। কি করে? কি করে? জিকির করে। শুধু এইরাই, আর বলবো না, বুঝে নাও, এরাই জিকির করে না। ওই শুয়োর সকালবেলা ঘুম থেকে উঠে চোখ বন্ধ করে বলে, রাব্বানা আনতা খালাকানি, আপনি আমাকে তৈরি করেছেন, ওই ইসমুকা খিনজির, আমার নামটা শুয়োর দিয়েছেন, আমি তাতে দুঃখ পাই না, আমার এতে কোনো কষ্ট হয় না। কিন্তু আল্লাহ ঘুম থেকে উঠে যেন সকালবেলা কোনো বেনামাজি চোখে পড়ে না। ফেরেশতারা জিজ্ঞাসা করে, শুয়োর কোথাকার, ওই শুয়োরের বাচ্চা শুয়োর, তোর আবার বেনামাজির পানে রাগ কেন? তো শুয়োর বলে, ফেরেশতা রে, আমি শুয়োর কোনোদিন জাহান্নামে যাব না, আমি শুয়োর কোনোদিন জাহান্নামে, জোরে বলো, যাব না, কিন্তু বেনামাজি জাহান্নামে ছাড়া অন্য কোথাও যাবে না। তাই আমি শুয়োর হতে পারি, বেনামাজির থেকে অনেক ভালো, বেনামাজি যেন দেখতে পাই না। ওরে বোকা, সকালবেলা ঘুম থেকে উঠে শুয়োর দেখা ভালো, তবু বেনামাজি দেখা ভালো না।
আর বেনামাজি বউকে নিয়ে যারা শুয়ে আছে এরা কত বড় বোরা শুয়োর বুঝে নাও, আর বলা যাবে না। এরা শুধু শুয়োর না, এড়ে শুয়োর। সারা রাত শুয়ে ফজরের নামাজ যারা পড়ে না, ও মুসলমানের ছেলে শুনে নাও, এরা হলো সব থেকে বড়। এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, যাদের বাড়ি চারটে পাঁচটা এড়ে গরু আছে, একটাও নামাজ পড়ে না, তারা বুঝতে হবে তার বাপকে আমি শুয়োরের গোয়ালে বাস করি। যার বাড়ির ছটা মেয়ে আছে একটাও নামাজ পড়ে না, চারটে বউ আছে একটাও নামাজ পড়ে না, তাকে বুঝতে হবে আমি শুয়োরের গোয়ালে বাস করি, আমি শুয়োরের রাখাল। বোকা কোথাকার। যারা পালিয়ে গেছে তারা কি বুদ্ধিমান? বুদ্ধিমান। আর যারা বসে আছে এরা ভাগ্যবান। এটা চট করে কোনো বক্তা বলবে না, কারণ এটা বললে আগামী বছর পিড়িলিতে দাও তার হবে না। আমার এমনিতেই চাষ শেষ, দরকার লাগে না। কি হইল? কথা বুঝেছেন? শুয়োর মরে গেলে জান্নাতে যাবে, হ্যাঁ না না বলো? শুয়োর মরে গেলে জান্নাতে যাবে? যাবে? যাবে না। তবে যদি মিলাদটা জোরালো হয় তাহলে যাবে, হ্যাঁ না বলে? কুলখানা যদি ভালো করে দেয় তাহলে যাবে। ও পিড়ির বাপজিরা শুনে যাও, তবে বেনামাজি মরে গেলে যখন কুলখানা হবে তখন দেখে খাবে যে শুয়োরের বাড়ি খানা খাচ্ছি। কি মাল বুঝে? হ্যাঁ বুঝতে পারছেন? জিন্দিগিতে আলেম আমাদের পাত্তা দেবে না। চারটে ছেলে চারটে রত্ন তৈরি করেছে, বাংলাতে কেউ থাকে না। একটা চীনে, একটা জাপানে, একটা জার্মানি, একটা সুইজারল্যান্ডে। চারটে হনুমান চারটে দেশে থাকে। পুটুস করে বাপ মরে গেছে, চারটে পাখি উড়ে চলে এসে জানাজা পড়বে কে? ইমাম সাহেবকে ডেকে দে। বলে তিনটে পাটা তৈরি করছি, ওটা পাটা। বলে ওদের দ্বারাই হবে না। জানাজা হয়ে গেছে, খাওয়ান দাওয়ান হয়ে গেছে। চার ভাই বিদেশ থেকে এসে চিন্তা করছে, যাক হয়েছে হয়েছে, বাপটাকে তো পাশ করতে হবে। বাপটাকে আমাদেরকে মানুষ করে রেখে গেছে, বাপটাকে পাশ করতে হবে। তখন ছোটটাকে বলছে সভাধিপতিকে ডাক। বলছে দু শালা রাখ, ওর দ্বারাই হয় না। বলছে একটা কাজ কর, এমএলএ কে ডাক। বলছে তোর মাথায় পড়ুক বাজ, এমএলএ পারে?
এমএলএও পারবে না, সভাধিপতি পারবে না, তবে কাকে ডাকবো বলো? ওরে বোকা পঞ্চায়েত, এই কথা বলি তোরা সব পাগল, মাথা মোটা, চপ। বড়টা তখন বলছে, ওরে বোকা শোন, পারলে আমাদের মৌলভী সাহেব পারে। আশি বছর মৌলভী ধার দিয়ে চলে না, এখন হায়ার করেছে তিনখানা মৌলানা, বাপকে জান্নাতে দেবে। বুঝে নাও, খোদা যাকে জাহান্নামী বলেছে এ মৌলভী তাকে জান্নাতে দেবে। হ্যাঁ না না বলেন, এ সন্ধ্যেবেলা মিলাদ হলো, ঝেড়ে দোয়া করতে শুরু করলো, দেখে বাড়িতে কোনো লোক না, চারটে গরুর খানা, চিন্তা করছে বসে আছে সামনে চারজনা, তার বেশি কাউকে দেখতে পাচ্ছে না। এরা চিন্তা করছে সব বিরিয়ানি কি পচে যাবে না কি হবে। এরপরে রাত প্রথম বক্তা শেষ, দ্বিতীয় বক্তা যখন শুরু করেছে দুটো বেড়েছে ছটা, তৃতীয় বক্তা উঠে যখন শুরু করেছে খান পাঁচ ছয় থেকে আটটা, এইবারে এক ঘন্টা মিলাদ হলো। এবার জিজ্ঞাসা করছে আব্দুল করিম দোয়া করব কার নামে? বলে আমার বাপের নামে। বলে, তাহলে ঠিক আছে, এইবার দোয়া শুরু, রব্বানা যালামনা আনফুসানা। নিচের দিকে তাকিয়ে দেখে বাড়ির ভেতরে জায়গা ফাঁকা ছিল না, একেবারে এত ভর্তি হয়ে গেছে যে বাড়ির ভেতরে আর কেউ ঢুকতে পাবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া। বাড়িওয়ালা চিন্তা করছে শাল পাতায় আর কুলোবে না। আল্লাহর কাছে দোয়া করছে, বলছে বলছে মনে মনে করছে নিশ্চয়ই ফেরেশতা নামছে, সন্ধ্যা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত কেউ নামে না, আর এখন এত ঢুকেছে মনে হচ্ছে আমিও খেতে পাবো না। আল্লাহ আল্লাহ, ফেরেশতা নেমে এসে কথা শুনে তাকিয়ে দেখে যার বাপের জন্য দোয়া করছে ও শালা কাঁদে না, আর যে কাঁদছে ওর বাপ এখনো মরে না। বলছে আল্লাহ মাল দেবো, ফিরিয়ে নিয়ে আয়, ফিরিয়ে। পাগলা কোথাকার, যার বাপের মিলাদ হচ্ছে তার চোখে পানি নাই, আর মৌলবী এত কেঁদেছে যে চোখের তলায় আর পানি রাখার জায়গা নাই। ফেরেশতাকে আল্লাহ বলছে, বোকা কোথাকার, মাল ফালতু ঢালিস না, চলে আয়। এই জন্য শুনিয়ে দিয়ে যাচ্ছি ভাবছি না শোনার আল্লাহরা, কোরআন শুনিয়েছে যাবার সময় মানুষ হয়ে যেতে হবে। বলে আল্লাহ স্যাম্পেল একটা দাও মানুষের, তো শুনিয়ে দিচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আমার নবীকে দিলাম, দেখো মানুষ কাকে বলে, অনুশোচনা কেমন হয়। ও বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা, বিশ্ব নবীর ঘরে একদিন দুদিন তিন দিন উপোস চলেছে, কখনো একটা খেজুর, কখনো আধখানা খেজুর, কখনো কাঁচা পানি খেয়ে দিন কাটছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে বসে আছে, একটা।